আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমরা সেই জগতে ফিরে যেতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা লেখা ছিল, সেই ইকরা কেন প্রত্যাহার করা হয়েছে? অবিলম্বে ইকরা যুক্ত করতে হবে। ফজলুল হক মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে, আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে। কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইসলাম তুলে দিতে হবে? এমন বাংলাদেশের জন্য কি এই দেশ একাত্তরে স্বাধীন হয়েছিল? যদি তাই হয়ে থাকে, সেই কারণেই কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার এ কারণেই স্বাধীন হয়েছে। নজরুলের সাথে ইসলাম যুক্ত হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে ইকরা যুক্ত হবে, ফজলুল হক মুসলিম যুক্ত হবে এবং এদেশের ছাত্র জনগণ রব্বি জিদনি এলমা একথা বলেই শিক্ষার জগৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একাডেমিক আলোচনা হয়েছে, আরও একাডেমিক আলোচনা আপনারা শুনবেন। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি মূলত কথা বলবেন। আমি দু তিনটে কথা বলি, আমার বক্তব্য শেষ করতে চাই। আমাদের ব্যানারে আপনারা দেখেছেন যে কাঙ্ক্ষিত শিক্ষা ব্যবস্থা আমরা কি চাই এবং সে লক্ষ্যে করণীয় নির্ধারণ। আমাদের কাঙ্ক্ষিত শিক্ষার প্রথম দিক হচ্ছে, আমাদের এমন শিক্ষা ব্যবস্থা চাই যে দেশে আর কোনো গুলির আঘাতে আমাদের মীর মুগ্ধ এবং সাইদদেরকে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর মুখে পতিত হতে হবে না। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আর ধর্ষণের সেঞ্চুরি হবে এরকম একটা পতিত বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হবে, সেই শিক্ষা ব্যবস্থা আমরা আর চাই না। আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষক তার সন্তান তুল্য ছাত্রীকে সামনে বসিয়ে রেখে বলবে, তোমার নিকাব কিংবা হিজাবের কারণে তোমাকে তো আমি চিনতেই পারছি না, তোমাকে হয় মুখ খুলতে হবে, না হলে তোমাকে ভাইবা থেকে বাতিল করা হবে। এরকম অধপতিত শিক্ষা ব্যবস্থায় আমরা আর ফিরে যেতে চাই না। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের এই বাংলাদেশেই তো এমন শিক্ষা ব্যবস্থারও তো আমাদের সুযোগ রয়েছিল, এমন মানুষও তো এই শিক্ষা ব্যবস্থায় আমরা নিজেদেরকে নিজেদের মতো করে তৈরি করার সুযোগ হয়েছে। আখণ্ড নিমজ্জিত এরকম দুর্নীতিতে ভরা একটা বাংলাদেশে যারা শুধুমাত্র মসজিদের ইমামতি করার যোগ্যতা অর্জন করেন নাই, যারা শুধুমাত্র জানাজা পড়াবার ইমামতি করেন নাই, যারা সংসদ সদস্য শুধু হন নাই, যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন এবং মন্ত্রণালয় পরিচালনা করে তারা চ্যালেঞ্জ করেছেন সংসদে এবং সংসদের বাইরে, যদি দু টাকার চ্যালেঞ্জে আমাদেরকেও দুর্নীতি প্রমাণ করতে পারে, তাহলে শুধু মন্ত্রণালয়, শুধু সংসদ সদস্য পদ না, জামাত ইসলামীরও আমরা সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করে নেব।
আমরা সেই রকম শিক্ষা ব্যবস্থা চাই যারা এরকম দুর্নীতির মধ্য থেকেও এই চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশকে একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন করার সংসদ সদস্য শুধু নয়, মন্ত্রণালয় শুধু নয়, রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের বাইতুল মোকাররমে মসজিদের ইমামতি করার যোগ্যতা একই সাথে তারা অর্জন করতে পারবে। কেন পারছে না? আজকে হচ্ছে না কেন? হচ্ছে না এই জন্য যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা খুব এগিয়ে যাচ্ছি বলা হচ্ছে, কিন্তু কোথায় এগোতে পারছি না? এগোতে পারছি না তো এই জন্য যে আমাদের বলাই হয়েছে ক্যারেক্টার এবং কেরিয়ার দুটোকে মিলে যদি সমন্বয় না করা যায়, career without character is more dangerous than a lion. আপনি যত বেশি শিক্ষিত হবেন তার সাথে সাথে যদি মূল্যবোধ এবং নৈতিকতার সমন্বয় না হয়, তাহলে ওই শিক্ষিত লোকটা কি বলা হয় is more dangerous, is more dangerous than a lion. ওটা একটা উন্মত্ত সিংহের চেয়েও ভয়ানক। এই ভয়ানক পরিণতি তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমাদের ইডেন কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি। এই জগতে আর বাংলাদেশ ফিরবে না ইনশাআল্লাহ। আমরা সেই জগতে ফিরে যেতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা লেখা ছিল, সেই ইকরা কেন প্রত্যাহার করা হয়েছে? অবিলম্বে ইকরা যুক্ত করতে হবে। ফজলুল হক মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে, আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে। কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইসলাম তুলে দিতে হবে? এমন বাংলাদেশের জন্য কি এই দেশ একাত্তরে স্বাধীন হয়েছিল? যদি তাই হয়ে থাকে, সে কারণেই কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার এ কারণেই স্বাধীন হয়েছে। নজরুলের সাথে ইসলাম যুক্ত হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে ইকরা যুক্ত হবে, ফজলুল হক মুসলিম যুক্ত হবে এবং এদেশের ছাত্র জনগণ রব্বি জিদনি এলমা একথা বলেই শিক্ষার জগৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এর বাইরে গিয়ে আমাদের আসলে বাঁচার আর কোনো উপায় নেই। এই জন্য যে শিক্ষা ব্যবস্থাকে বলা হয় মোর you read learn, আপনি যত শিখবেন, এখন আমাদের এক শিক্ষক বলতেন যত শিখবা তত আর্ন এবং আর্ম পাবা। যার কারণে আজকে যে শিক্ষা ব্যবস্থা সাড়ে পনেরো বছরে পেয়েছি, এতে আমরা যত না মানুষ পেয়েছি তার চেয়ে হেলমেট এবং হাতুড়ি বাহিনী বেশি পেয়েছি। আগামী দিনে আর শিক্ষা ব্যবস্থার হেলমেট এবং হাতুড়ি বাহিনী তৈরির ব্যবস্থাপনা এই বাংলাদেশের মানুষ দেখতে চায় না। অন্তর্বর্তীকালীন এই সরকার আশা করি হেলমেট এবং হাতুড়ি বাহিনীর পরিবর্তে বাংলাদেশের দেশপ্রেমিক সেরকম কিছু যোগ্য নাগরিক তৈরি করবে, যাতে করে আমাদের দেশের মেধাবীরা, আপনারা জানেন আমাদের এখানে অনেক সন্তানেরা নিরাপদ মেধা এবং আশ্রয়ের খোঁজে বাংলাদেশের পরিবর্তে এখন বিদেশে যাচ্ছে, আর তারা ফিরে আসছে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, বাংলাদেশে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে আমাদের মেধা আমাদের কাছে না রেখে বিক্রি করে মেধা, আমাদের মেধা এখন অন্যরা কিনে নিয়ে বিশ্ব আজকে বড় বড় জায়গাগুলোতে আমাদের বাংলাদেশের সন্তানেরা সেখানে নেতৃত্ব দিচ্ছে, অথচ আমাদের দেশকে আজকে তলাবিহীন ঝুরি করে ফেলা হচ্ছে। এরকম নীতিমালার শিক্ষা আর না তৈরি করে বরং বিদেশে যারা গিয়েছিল তাদেরকে ফিরে নিয়ে এসে মেধা না কোটা, এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ভূমিকার যারা করেছিলেন তাদের মূল মন্ত্রে ফিরে আসার জন্য সেই সমস্ত মেধাবীদেরকে ফিরে আসার উপযুক্ত বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ তাআলা যেন আমাদের আন্দোলনে যে সমস্ত মীর মুগ্ধ আবু সাইদরা জীবন দিয়েছে তাদের সহ যারা এখনো আহত আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করেন, যারা আহত আছেন, যারা নিহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি।
প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়কে এইভাবে নোংরামি অমানুষ তৈরির কারখানা করা হয়, এটা কোনোভাবেই বিশ্বাস করা যায় না। অবির মতন স্কলার ছাত্ররা এখানে ভর্তি হয়ে কি করে তারা মাস্তান হয়ে বের হয়। সুতরাং এগুলো পরিবর্তন করতে হবে। মেয়েদের জন্য সন্ধ্যা আইন চালু করতে হবে। কোনো মেয়ে হোস্টেলে সন্ধ্যার পরে সূর্য অস্তের পরে আসতে পারবে না। কিন্তু আমাদের বন্ধুরা, আমাদের সাথীরা সেটা সমর্থন করে নাই। আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি শিক্ষার সত্যিকার অর্থে আদর্শ যদি সারা বাংলাদেশে ছড়াই দিতে হয়, তাহলে এখানে ধূমপান মুক্ত এই এলাকাকে ঘোষণা করতে হবে। কিন্তু সেদিন সিনেটে আমরা এটা পাস করাইতে পারি নাই। যত ভালো কথাই বলেছি আমরা, কিন্তু সেখানে সেটা পাস হয়নি। এমনকি আমাদের বন্ধুরা আমাদের সাথে ছিল, তারাও সমর্থন করেনি। এই দুইজনের রক্ত সেখানে রঞ্জিত হয়েছে। এরপরে আমরা দেখেছি যে আমরা শিক্ষা ব্যবস্থার জন্য আমরা যাই বলি না কেন আমাদের কথা শুনছে না। বর্তমান স্বৈরাচারী যে সরকার পতিত হইল, এই সরকার এই শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে, কোরআনিক শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে, মাদ্রাসার শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে, গোটা দেশকে সেকুলার পদ্ধতি একটা সেকুলার রাষ্ট্রে পরিণত করার জন্য তারা ষড়যন্ত্র করেছে। আমরা এই ষড়যন্ত্র রুখে দিতে চাই। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, অনেক রক্তের বিনিময়ে এই সরকার এসেছে, সুতরাং এই জোড়াতালি দিয়ে আপনারা এই শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে পারবেন না। আমরা শুনেছি শিক্ষা কারিগরি কারিগরি যারা তাকে চেয়ারম্যান করা হয়েছে, তিনি কিন্তু তাদেরই দূষর, তারে তারা কোনোভাবেই ভালো কিছু আসতে পারে না। আমরা অবিলম্বে শিক্ষা কারিকুলামে যাকে চেয়ারম্যান করা হয়েছে তাকে প্রত্যাহার করার জন্য সরকার কাছে অনুরোধ জানাচ্ছি। অবিলম্বে আমরা এই শিক্ষা ব্যবস্থা বর্তমানে যে নোংরা আছে, পচা মালগুলো আছে, সেইগুলোকে ফেলে দিতে হবে বুড়িগঙ্গা নদীতে। এবং এই বছর শুধু ভালো যা আছে তার ভিত্তিতে পরীক্ষা নিতে অবশ্যই হবে। আগামী দিনের পরীক্ষা হবে আগামী আগের পদ্ধতিতে, অতীত অতীতের পদ্ধতিতে পরীক্ষা হবে। আমরা শুনেছি সরকার সেটা সমর্থন করেছেন। আমরা চাই দুই হাজার পঁচিশ সালে আমরা চাই দুই হাজার পঁচিশ সালে এমন একটি শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা হোক। টেন্ডার এখনো না দেওয়া হয়নি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই টেন্ডার হবে দুই হাজার ছয় সালে যে শিক্ষা পাঠ্যপুস্তক ছিল সেই বইয়ের আলোকে টেন্ডার দিতে হবে। তা না হলে এদেশের জনতা মেনে নেবে না, মেনে নিতে পারে না। দুই হাজার সাল থেকে ছাব্বিশ সাল থেকে এমন শিক্ষানীতি তৈরি করতে হবে। এখনই ওলামা কেরাম, শিক্ষাবিদ, হিন্দুদের পণ্ডিত, অন্য ধর্মের লোকদের নিয়ে সমন্বয়ে একটি শিক্ষানীতি কমিটি তৈরি করে এমন একটি শিক্ষা ব্যবস্থা কায়েম করতে হবে যাতে করে ছাব্বিশ সালে জোড়াতালি না দিয়ে আমরা নৈতিক ও ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়েই একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারি, যেখানে সোনার মানুষ, আলোকতি মানুষ তৈরি হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ। আমরা যদি এই ব্যাপারে প্রয়োজনে আন্দোলন করতে চাই তাহলে আমরা কি আপনাদেরকে সাথে পাবো? ইনশাআল্লাহ। এই দেশে কোরআন ওহির, কোরআন এবং ওহির জ্ঞানের আলোকে সম্মিলিত শিক্ষা ব্যবস্থা চালু অবশ্যই করতে হবে। শহীদ আব্দুল মালিকের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।